বাবা, আজ আমি না একটা ভালো কাজ করেছি।
কি কাজ করেছিস বাবা?
পাশের বাড়ির এক মোটকা ভদ্রলোক আছে না, রোজ অফিসে যেতে ট্রেন মিস করেন, তাকে আজ ট্রেন ধরিয়ে দিয়েছি। ভালো কাজ করেছি না?
তাই নাকি? তো কি করে করলি?
প্রতিদিনের মতো হেলে দুলে চলছিলেন। আমার একটা বাঘা কুকুর আছে না, তাকে লেলিয়ে দিলাম তার পিছনে। ব্যাস, এমন দৌড় দৌড়ালেন, নির্ধারিত সময়ের আগেই ট্রেনে পৌঁছে গেলেন।
Two thousand years later.
বলতো কাশেম, হাসপাতালে যখন রোগীর অপারেশন করা হয় তখন ডাক্তাররা মাথা ডেকে নেই কেন?
একদম সহজ ছাড়। অপারেশন করার সময় ডাক্তাররা কোনো ভুল টুল করে ফেললে রোগী যাতে চিনতে না পারে যে কোন ডাক্তার এটা করেছে, তাই ডাক্তাররা মুখ ও মাথা ঢেকে রাখে।